এবং আমার বাবা উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদ আজকে প্রধান অতিথি হিসেবে এখানে থাকার কথা, কিন্তু একটু জরুরি ফোন আসার কারণে ঢাকায় ওনার রাতে চলে যেতে হয়েছে। কিন্তু উনি বলেছেন তুমি কিন্তু উপস্থিত থাকবে, আমার পক্ষ থেকে তুমি এখানে থাকবে, ওনাদের কথা শুনবে এবং আমাকে এসে জানাবে যে কি দরকার, ওনাদের জন্য আর কি করতে হবে। এই পর্যন্ত আমি যতটুকু জানি যে এখানে চা শ্রমিকদের জন্য স্কুল ছিল না, এখন একত্রিশটি প্রাথমিক স্কুল হয়ে গেছে, একটি হাই স্কুল হয়ে গেছে, হয়তো চালু হয়ে যাবে শীঘ্রই। সেই সাথে রাস্তাঘাট তো সবসময় দেখছি যে বাড়ছে, আরও ভালো পাকা হচ্ছে, আরও কাজ হচ্ছে, নিশ্চয়ই সময় সাপেক্ষ বিষয় এগুলা। কিন্তু Bangladesh আওয়ামী লীগ যে সবসময় আপনাদের জন্য চিন্তা করে এবং আপনাদের থেকে Bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের কথা শুনতে এসেছি, আপনাদের শ্রমিকদের সম্মান দিতে এসেছি। আজকের এই দিন শ্রমিকদের জন্যই, কেন কোনো দেশেরই চালিকা শক্তি কিন্তু আপনারা, শ্রমিক ব্যতীত তো কোনো আর্থসামাজিক উন্নয়ন সম্ভবই না। তাহলে আপনাদের ছাড়া, বিশেষ করে শ্রীমঙ্গল কমলগঞ্জের পরিচয় যদি বলি, চা শ্রমিক, চা শিল্প একটা পরিচয়, আপনারা হলেন আমাদের পরিচয়। পরিচয় স্বাধীন Bangladesh, যখন Bangladesh আমার পরিচয় হয়েছে, আমার শ্রীমঙ্গল কমলগঞ্জের পরিচয় তো আপনারা। আমি যদি না কিছু নাও বলি, চায়ের দেশ বলি, তাহলে তো চিনে সবাই শ্রীমঙ্গলের মানুষ। আর সেটার চালিকা শক্তি আপনারা। আমাদের মা বোনেরা তো মানে আমি বলবো পরিশ্রমী কোনো মানুষ এগিয়ে যাবে না, হতে পারে না। আজকে হোক কালকে হোক তাদের এগিয়ে যেতে হবে, তাদের উন্নয়ন হবে। আর Bangladesh এর সবচেয়ে বেশি আমি মনে করি পরিশ্রমী মানুষ আপনারা, আমাদের মা বোনেরা এখানে যারা আছেন, তারা এত বৈরী আবহাওয়াতেও আপনারা যেভাবে কাজ করে যান, এটা বোঝা যায় আপনারা খুবই একটা শক্তিশালী, মানসিক শক্তিশালী আপনারা। আপনাদের সকল রকম উন্নয়নই হবে এবং সেটার জন্য বন্ধুত্বের সাথে আমাদের কাজ করতে হবে, বিশেষ করে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ, তাদের মধ্যে যদি বন্ধুত্ব থাকে, সরকার এবং জনগণের মধ্যে যদি বন্ধুত্ব থাকে, সেই দেশের উন্নয়ন নিশ্চিত। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমরা সবাই মিলে কাজ করতে পারি। আপনাদের যা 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 এখন শুনলাম, আপনাদের সবারই কিছু মনে ক্ষোভ আছে, দুঃখ আছে, কিন্তু আস্তে আস্তে করে সব কিছু যেন আমরা সমাধান করতে পারি। সমাধানও কিন্তু আপনাদের মধ্যে থেকেই আসতে হবে। আপনারা এগিয়ে আসলে আপনাদের সাথে সবাই কাজ করতে পারবে। আর আপনারা Bangladesh আওয়ামী লীগকে সবসময় পাশে পাবেন, এটা কিন্তু আজকের মঞ্চেই প্রমাণ হয়ে গেছে। সবাই নিজ এত স্বল্প সময় সবার সবার কাজ ফেলে এখানে আজকে চলে আসছে। সবার নাম উল্লেখ করতে পারিনি, সবাই আমাদের সম্মানিত আপনাদের প্রিয় মুখ সবাই এখানে আসছেন। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর Bangladesh আওয়ামী লীগের পক্ষে থাকবেন। আমরাও আপনাদের জন্য কাজ করব। এবং আমাদের বন্ধু, আপনাদের প্রিয় বন্ধু, আমাদের মন্ত্রী, কৃষিমন্ত্রী আমাদের আপনাদের সবার জন্য শুভকামনা পাঠিয়েছেন এবং যখনই উনি ফিরে আসবেন আপনাদের সাথে নিশ্চয়ই দেখা না করে উনি যায় না। উনি এখানে এসেছিলেন কিন্তু অনেক কাজ ছিল, কিন্তু এই ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে উনি কিন্তু অস্থির হয়ে উনি অফিস থেকে ডাইরেক্ট চলে আসছে। উনি দেশের বাইরে ছিলেন, উনি এসে অফিসে গিয়ে ওইখান থেকে সোজা চলে আসছে, অফিস থেকে বাসায় ফিরে নেই। কেন বলেছে যে আপনাদের কষ্টের সময় যদি আমি পাশে না থাকলাম তাহলে উনার এত ব্যস্ততার মধ্যেও আপনাদেরকে কিন্তু উনি কখনো ভুলবেন না। উনি আপনাদের পরম বন্ধু, এইটুকু আমি আশ্বাস দিয়ে যেতে পারি। আর আপনারাও আমাদের পরম বন্ধু, আপনাদের সাথে যেন বন্ধু হয়ে, আপনাদের ছোট বোন হয়ে আমরা থাকতে পারি, ভবিষ্যতে আরও কাজ করতে পারি, আপনারা সেই আশীর্বাদ করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শ্রমিক সমাবেশের যারা আয়োজক তাদের সবাইকে আমার ধন্যবাদ। এত অল্প সময়ে অনেক ভালো আয়োজন এবং সব গুণী ব্যক্তিবর্গ।